আজকে যা গরু নিয়েছি না সব ইন্ডিয়ান বর্ডার ক্রস, Indian border cross, জাত মান কোয়ালিটি 100 100।
সব ইন্ডিয়ান বর্ডার ক্রস ভাই, বকনার মেলা
বকনার মেলা 100 গরু আছে, 100 গরু আছে, 100 গরু আছে, আরো 300 গরু আমার লাইনে আছে, আরো 300 লাইনে আছে।
100 গরু। কি বলেন, কত গরু নিয়ে আসছেন ভাই? আরো 300 গরু লাইনে আছে, দর্শক যা চাবে পাবে।
যা চাবে তাই পাবে। আমি তো বললামই যে এই বকনার ভিতরে কি আছে আমি দেখতে চাইছি না, আমি দর্শক ভাই থেকে দেখাবো যে সর্বোচ্চ কম দামে পাইছে জাত মানে।
জি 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 ভাই। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প 2.0 ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলাতে জীবন ভাইয়ের কাছে। জীবন ভাই আজকে ইন্ডিয়ান বর্ডার ক্রস কাস্টম কাটা প্রচুর বকনা নিয়ে আসছে, এক কথায় 100 বকনার কালেকশন নিয়ে আসছে। আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাত মান বয়স বিস্তারিত একটা তথ্য দিব আর কথা বলবো জীবন ভাইয়ের সাথে। জীবন ভাই এগুলো কেমন দাম হলে বিক্রি করবে, তো কথা বলি আমরা জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আল্লাহ পাকের সঙ্গে ভালো চলতেছে ভাইজান।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
জি, আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট বাজার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট ব্যবসায়ী।
ভাই আজকে কি লাগাইছেন ভাই? মেলা লাগাইছেন বকনার ভাই
ভাই আমি তো এর আগেও ইতিপূর্বে বলেছি যে পাবনা জেলায় হাট বলেন, খামার বলেন, ব্যবসায়িক বলেন, আমি তো চ্যালেঞ্জ দিছি যে আমি যে দামে দেবো এই দামে কেউ দিতে পারবে না।
আজকে, একদম রিজনেবল।
একবারে আমি তো বললামই তো আজকে গরু আমার কাছে মানে টাকার গায়ে লেখা থাকে না, ইয়া সাইবার মতো দিতে বাধ্য থাকিবেন, আমার গরুর ইয়া সাইবার তো দিতে বাধ্য থাকিব আমি একবারে।
জি জি জি, প্রচুর কালেকশন দেখছি তো ভাই বকনার। কতগুলো আছে ভাই?
এখানে আছে আপনার 40টা, এখানে 40টা আছে, টোটাল আছে গরু আছে 100, 100, সব বাইরের ভাই।
40টা। টোটাল কত আছে? 100। সব বাইরের, সব বাইরেরটা নিয়ে চলে আসতে হবে।
আমি তো বললাম যে গরুর জাতমান কোয়ালিটি, বাচ্চাগুলো দেখেন না, গরু কোয়ালিটিগুলো দেখেন না।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি অবশ্যই,
এখান থেকে কিছু গরু দেখাই, কিছু গরু, এত গরু তো দেখানো অসম্ভব,
এখানে তো সব গরু আপনি দেখাতে পারবেন না, দেখাতে গেলে 100 গরু দেখাতে গেলে সারাদিন পার হয়ে যাবে ভাই।
পার হয়ে যাবে।
এখানে গরু আছে 40টা। এখানে যদি কোনো দর্শক ভাই গরু নেয়, যে যেটা নেবে, যে যেটা নেবে, যে যেটা নেবে, 40টা লিখ, 5টা লিখ, 10টা লিখ, যে যেটা নেবে 63,000 টাকা পিস, পার পিস।
40টা দর্শক দেখা, যে যেটা নেবে 40টা 63,000 টাকা পার পিস।
এখানে এগুলো আছে 10.5 থেকে 12 প্লাস, 12 প্লাস, সব Holstein Friesian, red Friesian, Jersey.
এগুলো বয়স আনুমানিক কেমন আছে ভাই? 10.5 থেকে 12 প্লাস। আর কি কি জাতের আছে ভাই? সব Holstein Friesian, red Friesian, Jersey,
হ্যাঁ, আবার কিছু এর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাও আছে, মানে সুপার কোয়ালিটি, যে যেটা খুশি পাইছে নেবে, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
যে যেটা খুশি বাসে দিবে, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাই কি লাগালেন ভাই আজকে। আমার দর্শক তো আজকে দেখে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ভাই গরু জাতমান খেয়াল করবে। আমি তো বললামই, আমি তো ভালো ছাড়া গরু কালেকশন করি না
কিন্তু ভাই গায়ে যে একটু হালকা দেখতে পাচ্ছি, এগুলা কি বর্ডার ক্রসের জন্য
ভাই। এগুলা বর্ডার ক্রস গরু আসছে গাড়িতে জার্নিং করে এক জায়গা থেকে আরেক জায়গায় রেস্ট পায় নাই।
মানে রেস্ট পায় না?
গরুগুলা দেখেন, একটা গরু অসুস্থ আছে কিনা দেখেন, প্রতিটা গরু সুস্থ, সব ঠিক আছে।
জাতমান তো ঠিক আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব বয়স আছে ভাই বললেন
10.5 থেকে 12 মাস, 12 মাস
10.5 থেকে 12 মাসের মধ্যে, এর মধ্যে বকনাগুলো আছে 40টা।
40টা আছে।
দাম চাইলেন ভাই 63,000 টাকা পার পিস।
63,000 টাকা পার পিস, পার পিস যেটা ধরবে সেটা নেবে।
যেটা ধরবে সেটা পছন্দ করবে। সেই 40টার মধ্যে 63,000 টাকা পার পিস।
আমি তো বললাম যে আজকে গরু দেখাবো, আজকে গরু দেখাবো, আজকে গরু দেখাবো, আপনার 100 দেখাতে পারলে আমি 100 দেখাবো ভাই, যদি আপনি দেখাতে পারেন আমি 100 দেখাবো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এতগুলা গরু দেখানো সম্ভব না ভাই, সারাদিন লাগবে, সারাদিন লাগবে।
না ভাই সম্ভব না।
আর যে গরু দেখাচ্ছে আজকে
জি ভাই, আর আমি দেখেন গরু ছাড় দেওয়ার জন্য কিন্তু উন্মুক্ত দেখা করছি ভাই।
মাশাআল্লাহ। এইভাবে গরু লালন পালন করলে আল্লাহর রহমতে গরুগুলা বড় হবে, রোগ বালাই কম হবে, একদম শারীরিক দিক থেকে খুবই সুস্থ সবল ভালো থাকবে মাশাআল্লাহ।
ভাই আমি নিয়ে এসে রাখছি কি জন্য জানেন? এটা তো থাকছে সারা উন্মুক্ত, আমিও লেসের উন্মুক্ত রাখছি ভাই।
জি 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 জি, অনেক স্পেসের প্রয়োজন।
হ্যাঁ, এই যে এই একটা গরু অরণখোলা হাটে বা যে কোনো ব্যবসায়িক 70 নিচে কেউ দেবে না, কেউ কিনতে পারবে না 70 নিচে।
না না না, মাশাআল্লাহ।
আমি তো বললামই যেখানে অ্যাভারেজ যা আছে 63,000 টাকা পার পিস।
63,000 টাকা পার পিস।
হ্যাঁ,
সব জাত আছে Holstein Friesian, jersey, red Friesian.
Holstein Friesian, Red Friesian.
আর দর্শক চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে নিতে পারবে
জি জি অবশ্যই ভাইয়া, আমি এগুলো দেখালাম। আর আপনার কিছু রেডি গরু দেখাই, কারণ আমি রেডি গরু, ছোট গরুই ব্যবসা করি, বকনা গরু, গাভীন গরু, কিছু গরু দেখাই। আর বেশি না, আজ থেকে 12 থেকে 14-15টা গরু দেখাই ভাই। হ্যাঁ জি ভাই দেখাই চলে।
মাশাআল্লাহ। তো বাদ বাকিগুলো দেখাই ভাই। পরবর্তী প্যাকেজ নিয়ে আসছেন জীবন ভাই, এখানে কতগুলো আছে ভাই?
জি ভাই, এখানে আপনার 12টা আছে। দেখেন পুরা ঘরই গরু ভাই, একটু খেয়াল করে দেখেন,
ফুল ঘর গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সবই জীবন ভাইয়ের কালেকশন, বাইরের কালেকশন। আর এখানে রেডি বকনা, সব রেডি বকনা 12টা আছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সব রেডি বকনা ভাই, 12টা আছে ভাই, সম্পূর্ণ সুস্থ ভাই।
খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই এগুলা?
ভাই কানা খোড়া ন্যাংরা থাকলে আমার।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর রেডি বকনা মাশাআল্লাহ। এই গরুটা একটু দেখাই, গরুটা এটা হচ্ছে ফ্রিজিয়াল জাতের একটা বকনা, একদম রেডি, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি Holstein Friesian, হ্যাঁ সম্পূর্ণ সব ভাই। এখানে দেখেন এটা বর্ডার ক্রস গরু বোঝেন না জাত, এগুলো সব ইন্ডিয়ার ব্রিড ভাই, এগুলো দেশের লোকাল ব্রিড না ভাই, সব বাইরের ব্রিড
দর্শক দেখতে পাচ্ছেন জি জি মাশাআল্লাহ। দর্শক সব বাইরের বি। তো এই রেডি বকনাগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। রেডি বকনা যদি কোনো দর্শক ভাই নেয়, যে যেটা নেবে কোনো দরদাম নাই, 85,000 টাকা পার পিস, পার পিস 85,000 টাকা যে যেটা নেবে।
85,000 টাকা পার পিস, যে যেটা নিবে খুশি, এখানে আর কথা বলার সুযোগ নাই।
আমি তো বললামই যে সব গরু তো দেখানো আমার দ্বারা সম্ভব না। এখানে গরু আছে প্রায় 100, এখানে সর্বনিম্ন গরু আছে আমার কাছে 50, সর্বোচ্চ আছে আপনার 1,20,000 25, কিন্তু অত আর দেখানো না। আজকে গরু দেখাবো আপনার 50 থেকে আপনার 85।
85,000 টাকা পার পিস এই লটটা থাকবে,
হ্যাঁ, এই যে 85,000 টাকার দাম চাইলাম, এর মধ্যে অবশ্যই কিছু দরদাম কম রাখবো ইনশাল্লাহ।
এরপরে সুযোগ আছে।
জি ভাই অবশ্যই কম আছে।
প্রায় রেডি বকনা ছিল 12টা।
জি ভাই 12টা।
তো এইগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দেন তো ভাই।
জি আমার ফোন নাম্বার 01771811847, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা যে কোনো সময় আপনার কল দিলে আপনার গরু নিতে পারবেন আমার কাছে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে,
হ্যাঁ, আপনারা আমার কাছে সর্বক্ষণ জানেন যে আমি পাইকারি গরু বেচি, 100 গরু আছে, 2000 করে লাভ করলে 2 লাখ টাকা। কারণ এই গরুগুলো যদি বেচা হয়ে যায় আরো 300 গরু লাইনে আছে, 300 গরু ঢুকবে ইনশাল্লাহ।
নিয়ে আসবেন তাই তো?
জি জি ইনশাল্লাহ।
তো সবার বাজেটের ইনশাল্লাহ গরু হবে।
ভাই আমি তো বললামই যে আমি তো এর আগে বলছি, ইতিপূর্বে পাবনা জেলা রাজশাহী বিভাগে কেউ এই বেস্ট কোয়ালিটি গরু সাশ্রয় মূল্যে দেয় নাই। দর্শক ভাইরা অনেক অনেক সময় অনেক ক্রেতারা আসে আমার কাছে গরু কিনতে, আসে টাকার কাছে হার মানে চলে যায় গরু না কিনে।
জি জি জি।
আমি তাদের জন্য একটা কথা বলছি যে আমি ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি পর্যন্ত গরু থাকবে, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। গরু এখন যা আছে 100 আসছে, তো আগামী সপ্তাহে 300 গরু আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।